আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, জামায়াত ইসলামী বাংলাদেশ এবং তাদের ছাত্র সংগঠন শিবির, ইসলামী ছাত্র শিবির, এই মুহূর্তে সকল আলোচনা এবং সমালোচনার কেন্দ্র বিন্দু। জামাতের আমির যেখানে যাচ্ছেন সেখানে খবর হচ্ছেন, তিনি যা কিছু করছেন সবই শিরোনাম হচ্ছে পত্রিকাতে এবং ইলেকট্রনিক গণমাধ্যমে তার ছবি বেশি প্রদর্শিত হচ্ছে, তার কথা ভাইরাল হচ্ছে। তিনি যেখানে টুক্কা দিচ্ছেন ওখানে তবলা বাজছে, তিনি যেখানে পিঠ মোছাচ্ছেন ওটি খবর হয়ে যাচ্ছে, তিনি যেখানে যাচ্ছেন সেখানে ইমামতি করছেন। এমনকি সাংবাদিক নেতা রুহুল আমিন গাজী তার যে মরদেহ যখন প্রেস ক্লাবে গেল এবং সেখানে যখন জানাজা হলো, সবাই একেবারে ইমামতির ভার আমিরে জামাত তার উপর দিলেন। এটি একটি নজিরবিহীন ঘটনা, এটি নজিরবিহীন ঘটনা। সেখানে সবাই তার পেছনে জামাতে নামাজ পড়লেন। আবার একটা অনুষ্ঠানে দেখলাম যে তিনি দাঁড়িয়েছেন, তার মাঝে একজন তরুণ উপদেষ্টা সমন্বয়ক, সম্ভবত মিস্টার নাহিদ বা ওনার নাম হবে উনি, তারপর সে মির্জা ফখরুল সাহেব দাঁড়িয়েছেন। তো নাহিদ সেই মাথা নিচু করে সম্ভবত পাজামা বা প্যান্ট ভাঁজ করছিলেন, আর ওই সময়টাতে জামাতের আমির তাকে পিঠ চাপ মানে থাপ্পড় দিয়ে পিঠে আসতে, এটিকে পিঠ চাপড়ানো বলে, স্নেহের দৃষ্টিতে যেটি করা হয়, অমন কিছু একটা করছিলেন। আর অমনি ক্যামেরা বারবার শুধু সেদিকে ক্লিক দিচ্ছিল। তো এরকম জামাতের আমিরকে নিয়ে যেভাবে মিডিয়া ব্যস্ত, একইভাবে শিবিরকে নিয়েও ব্যস্ত। তো শিবিরকে নিয়ে ব্যস্ত এই কারণে যে চট্টগ্রামের সব জায়গাগুলো, স্কুল কলেজ মাদ্রাসা শিবিরের দখলে, এবং এটা দীর্ঘদিন ধরে আসলে ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের জমানা ছাড়া সবসময়টাতেই চট্টগ্রাম মহানগরীতে শিবিরের দাপট ছিল। এবং একসময় শিবিরের সে দুর্দান্ত ক্যাডার নাসির দীর্ঘদিন ধরে তিনি কারাগারে ছিলেন এবং তাকে বের করা হয়েছে, এবং বের করার পর তিনি বললেন যে তিনি একেবারে নির্দোষ, তাকে অকারণেই এই 20টি বছরের মতো সময় কারাগারে কাটাতে হয়েছে। তো এখন এই যে চট্টগ্রামে এখানে শিবিরের হিসাব, আওয়ামী লীগের হিসাব, bnp র হিসাব আলাদা। সারা দুনিয়াতে যদি আওয়ামী লীগের সঙ্গে শিবিরের গণ্ডগোল থাকে, কিন্তু চট্টগ্রামে দেখা যাচ্ছে শিবিরের সাথে ছাত্রলীগের বা আওয়ামী লীগের বন্ধুত্ব আগেও ছিল এবং এখনও থাকবে। কেন? ছাত্রদলকে ঠ্যাঙ্গানোর জন্য এবং bnp কে ঠ্যাঙ্গানোর জন্য। তো এরকম একটা আঞ্চলিক ভেদ এক একটা জায়গাতে রাজনীতি আছে। আবার চাঁপাইনবাবগঞ্জে যদি চিন্তা করেন, এই এলাকাতে একই অবস্থা। সেখানে জামাত এবং bnp সে ঐক্যবদ্ধভাবে সবসময় কাজ করে, কেবলমাত্র ওখানে bnp কে ঠেকানোর জন্য। তো এখন রাজনীতির যে প্রেক্ষাপট, সে প্রেক্ষাপটে আওয়ামী লীগ নেই। তো যারা আছে তাদের মধ্যে bnp এবং জামাত, এই দুটো দলকে নিয়েই বেশি কথাবার্তা হচ্ছে, কারা ক্ষমতায় আসবে। এবং জামাত মনে করছে যে এটি তাদের একটা মোক্ষম সময়, তারা যদি এই সময়টিতে নিজেদেরকে গুছিয়ে ফেলতে পারেন এবং মোটামুটি 3-4 বছর তারা সময় পান, তাহলে জামাতের রাষ্ট্র ক্ষমতা লাভ এটি কোনো বিষয় না। এজন্য তারা বিভিন্নভাবে মানে প্রচলিত রাজনীতির সঙ্গে তাল মিলিয়ে কূটনৈতিক কথাবার্তা বলছেন, নির্বাচনের কথা বলছেন, কিন্তু আবার তলে তলে ইন্ডিয়া সরকারকে একটা ব্রিদিং স্পেস দিচ্ছেন, সবচেয়ে বেশি ব্রিদিং স্পেস তারা দিচ্ছেন, যেন এই সময়টিতে সাংগঠনিকভাবে bnp সমস্যায় পড়ে যায় এবং জামাত সাংগঠনিকভাবে গুছিয়ে নিতে পারে। তো জামাতের এই সকল যে কৌশল, এই সকল কৌশল নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। আবার জামাত যারা বিরোধী শক্তি, তারা আবার জামাতকে নিয়ে ট্রলও করছে। কিন্তু সবচেয়ে বেশি যে বিষয়টি হচ্ছে সেটি হলো একেবারে ছাত্রলীগের পেটের মধ্যে সে 2009 সন থেকে শিবির যেভাবে ঢুকেছিল এবং এখন যেভাবে ছাত্রলীগের পেট থেকে একটার পর একটা শিবির বের হচ্ছে, বড় বড় নেতা বের হচ্ছে, এতে আমরা রীতিমতো তাজ্জব হয়ে যাচ্ছি। এই যে একজন সমন্বয়ক যিনি আত্মপরিচয় প্রকাশ করলেন এবং যাকে বলা হয় যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি, তিনি ছাত্রলীগের পরিচয় এবং পরবর্তীতে সমন্বয়কের পরিচয় পুরো সময়টি তিনি বিশ্ববিদ্যালয়ে দাপিয়ে বেরিয়েছেন এবং এটিকে শিবিরের এবং জামাতের একটা অন্যতম কৌশল হিসেবে বিবেচনা করা হয়। এবং জামাত এটা নীতিগতভাবেই সিদ্ধান্ত নিয়েছে, বিশেষ করে 2011 সনের পরে যখন আওয়ামী লীগের দমন পীড়ন নীতি খুব বেশি চলল এবং যখন গণজাগরণ মঞ্চের পরে আওয়ামী লীগ শিবিরকে টার্গেট করলো, তখনই শিবির এবং জামাত চেষ্টা করলো প্রথমত স্ক্রিন আউট, অর্থাৎ দৃশ্যপট থেকে সরে যাওয়া।